তার জামাল এবং কামাল, তার মাউলুদ এবং সিরত, এই সম্পর্কে আমরা আলোচনা করতেছি। এই যে রবিউল আউয়াল আসার পর থেকে আমরা আলোচনা করতেছি, শুধু কি আমাদের এখানে আলোচনা হচ্ছে, না সারা পৃথিবীতে জুমার দিন রবিউল আউয়াল আসার পর থেকে রসুলের মাউলুদ এবং রসুলের সিরত নিয়ে আলোচনা হচ্ছে? শুধু কি এই বছরেই হচ্ছে, না রসুলের ওফাতের পর থেকেই আলোচনা হচ্ছে? বলেন, রসুলের ওফাতের, রসুল দুনিয়া থেকে যাওয়ার পর থেকেই আলোচনা হচ্ছে। কিন্তু কোন মুতাকাল্লিম, কোন বলনেওয়ালা, কোন খতিব, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস বলতে পারবে না যে এই বছর বা আমি লিখতে লিখতে আমার এই কিতাব লেখার মাধ্যমে রসুলের কামাল লেখা শেষ হয়েছে বা রসুলের জামাল লেখা শেষ হয়েছে, রসুলের অবয়ব চেহারা মুবারকের যে গঠনাকৃতি আল্লাহ দিছেন, এটা আমি লিখে শেষ করেছি। বা আল্লাহ তাআলা রসুলের মধ্যে যে গুণাবলী দিছেন, উসওয়ায়ে হাসানা, উত্তম চরিত্র দিছেন, এই চরিত্রের একটা ধারাবাহিকতা লিখতে লিখতে আমি আমার কিতাব শেষ করতে পেরেছি। দুনিয়াতে কেউ বলতে পারে নাই। তো কিয়ামত পর্যন্ত যদি এরকম ভাবে খতিব, মুতাকাল্লিম, মুহাদ্দিস, মুফাসসির বলতেই থাকে, তারপরও শেষে যাইয়া এই কথাই বলতে হবে যে হক আদায় করতে পারি, হক আদায় করতে বলেন পারি নাই। হক আদায় করে বলতেও পারি নাই, হক আদায় করে লিখতেও পারি নাই। শেষে কিন্তু এই কথাটা বলেই আত্মসমর্পণ করতে হবে। আমরা যে বলছি, শুনতেছি, বলতেছি, এই বলা এবং শোনার দ্বারা সামান্য থেকে সামান্য কি আমরা কি শেষ করতে পেরেছি? না শোনার দ্বারায়, বলার দ্বারায়, বলার এবং শোনার আগ্রহ আরো বেড়ে গেছে? এজন্য কবি বলেন, يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر.
কবি বলেন, হে সুন্দর দেহের অধিকারী, হে পৃথিবীর সমস্ত মানুষের সর্দার, আপনার চেহারার নূরের আলো থেকে চাঁদ তার আলো অর্জন করেছে। সুবহানাল্লাহ বলেন। এই কথার পরিপ্রেক্ষিতে আওয়াজ দিয়ে বলা উচিত ছিল সুবহানাল্লাহ। কবি কি বলেন? من وجهك المنير لقد نور القمر। কবি রসুলের সৌন্দর্য নিয়ে লিখতে যাইয়া বলেন, হে হাবিব, হে মানুষের সর্দার, মানবকুলের সর্দার, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুন নাস, খায়রুন নাস, আপনার চেহারার নূরের আলো থেকে কেমন জানি চন্দ্র আলো অর্জন করেছে। কবি কি বুঝাইতেছেন? চাঁদের কোনো আলো নাই, চাঁদ আমার আপনার নবীর চেহারা থেকে আলো বহন করেছে। আল্লাহু আকবার। চাঁদের কোনো আলো নাই, চাঁদের আলো নাই, চাঁদের আলোটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা থেকে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। ولا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگوں کو قصہ مختصر। কবি বলেন, এইভাবে বলতে বলতে, লিখতে লিখতে আল্লাহর হাবিবের গুণ, সিরত, আখলাক, সৌন্দর্য বলা কোনো মানুষের দ্বারা, কোনো কবি তার কবিতার মাধ্যমে হক আদায় করে লিখতে পারবে না। কোনো সাহিত্যিক তার সাহিত্যপূর্ণ ভাষা দিয়া তার গদ্য এবং পদ্যের মাধ্যমে লিখতে শেষ করতে পারবে না। কলমের কালি শেষ হয়ে যাবে, কবির হায়াত শেষ হয়ে যাবে, সাহিত্যির হায়াত শেষ হয়ে যাবে, হক আদায় করে পারবে না। এজন্য কবি বলেন, بعد از خدا को किस्सा मुख्तसर। এক কথায় হলো, রব্বুল আলামিনের স্থানের পরের স্থান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান। আল্লাহু আকবার। بعد از خدا بزرگوں کو قصہ مختصر। কবি বলেন, এই কথা বলেই আমি আমার কবিতাকে শেষ করে দিলাম। এক কথায় রব্বুল আলামিনের পরের জায়গা সাইয়্যিদুল কাওনাইন, সাইয়্যিদুস সাকালাইন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম। মুহতারাম হাজিরিন, আরেক কবি, এমন একজন কবি যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে নারীদের মধ্যে, মহিলাদের মধ্যে যদি সবচেয়ে বুদ্ধিমতী থেকে থাকে, তো সবচেয়ে বুদ্ধিমতী নারী হলো আমার একেবারে প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমাদের মা, যিনি আমাদের আম্মা জান, যাকে উম্মাহাতুল মুমিন বলা হয়, উম্মতের মা যাকে বলা হয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন।